ওং গঙ্গণপতয়ে নমঃ, ওং ব্রাং বিং বংশবুধায় নমঃ, ওং হরি ওম হরি ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। তার সাথে থাকছে আজকে কখন আপনাদের শিবরাত্রি পূজা করলে ভালো ফল পাবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকবে। ছাব্বিশে ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বুধবার, চোদ্দোই ফাল্গুন কৃষ্ণপক্ষ ত্রয়োদশী। চন্দ্র আজকের দিনে মকর রাশিতে ভোরবেলা চারটে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর কুম্ভ রাশিতে গমন করে যাবে, অর্থাৎ সাতাশ তারিখের ভোরবেলা পর্যন্ত চলতে থাকবে ইংরাজি মতো। শোভনা নক্ষত্র দিয়ে পাঁচটা তেইশ মিনিট পর্যন্ত চলতে থাকবে বিকালবেলা, তারপরে ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব এবং একটি রাশির প্রভাব ম্যাক্সিমাম পেতে যাচ্ছেন মকর রাশির প্রভাব। আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই বিষয়ে আলোচনা করবো। একটা লাইক শেয়ার কমেন্ট করে দিন, এক্ষুনি ভুলে যাবেন। আর পজিটিভ ঊর্জা তো তৈরি করতে হবে, তাই কমেন্ট করুন, কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, বা আপনি আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে একটা কমেন্ট করুন। আর যারা নতুন এসছেন বন্ধু, অবশ্যই আপনাদের চ্যানেল চ্যানেলটির প্রোগ্রেসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। আজকের দিনটা বুধবার, জ্ঞান দ্বারা শাসিত হয়ে থাকে। কেনাকাটা, বিক্রয় বাণিজ্য, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অত্যন্ত ভালো। নতুন প্রকল্প শুরু করতে পারেন। বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা সাক্ষাৎ করার ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। যারা প্রকাশনা মুদ্রণ সেকশনের সঙ্গে যুক্ত আছেন, ওষুধ প্রস্তুতকারক সংস্থার সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। এছাড়া প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। শোভনা নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র গমন করতে থাকছে পাঁচটা তেইশ মিনিট পর্যন্ত সময়, সেক্ষেত্রে ভ্রমণ ভালো হবে, পরিবহন ক্ষেত্রে ভালো। বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করা, শপিং দেখা সাক্ষাৎ করা এবং শপিংয়ের ক্ষেত্রে ভালো। ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে পাঁচটা তেইশ মিনিটের পর থেকে যেহেতু চন্দ্র এগোতে থাকবে, সেক্ষেত্রে বলবো ভ্রমণ ভালো হবে। যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন তাদের ক্ষেত্রেও ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বন্ধু প্রাপ্তির সুযোগ থাকছে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে ছটার সময় ভোরবেলা এবং সূর্যাস্ত হবে আজকের দিনে পাঁচটা উনচল্লিশ মিনিটে বিকালবেলা। ত্রয়োদশী থাকছে আজকের দিনে এগারোটা আট মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে বলবো সামরস্য নিজেরা কাজকর্ম করেন, ভালো ফল পাবেন। স্থাপত্য শিল্পের সঙ্গে যুক্ত আছেন, সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, রাষ্ট্র সংক্রান্ত ক্ষেত্রে কোনো বিশেষ দক্ষতা নিয়ে কাজকর্ম করতে হয় ভালো ফল পেতে যাচ্ছেন এবং এই সমস্ত ক্ষেত্রে ডিসিশান মেকিংয়ে অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। নতুন বাড়িতে প্রবেশ করতে যাবেন না। ভ্রমণের ক্ষেত্রে মোটামুটি ভালো বলবো। অলংকার নতুন পরিধান আজকের দিনে করতে যাবেন না, নতুন পোশাক আশাক আজকের দিনে পরতে যাবেন না।
যাগযজ্ঞ উপবাস বাড়িতে করা উচিত নয় আজকের দিনে। যাগযজ্ঞ বিশেষ করে যজ্ঞ টজ্ঞ বাড়িতে করবেন না আজকের দিনে। চতুর্দশী পড়ে যাচ্ছে এগারোটা আট মিনিটের পর থেকে, সেক্ষেত্রে বলবো নৃশংস কাজকর্ম করা থেকে দূরে থাকুন, আক্রমণাত্মক কাজকর্ম করা থেকে দূরে থাকুন। এই তিথিতে ভ্রমণ সাধারণত নিষিদ্ধ হয়ে থাকে, তাই সতর্কতার দরকার আছে ভ্রমণের ক্ষেত্রে। পরিক যোগ থাকছে আজকের দিনে দুটো আটান্ন মিনিট পর্যন্ত মাঝরাত্রি। সেক্ষেত্রে জীবনের অগ্রগতির ক্ষেত্রে প্রতিটা পদক্ষেপে দেখবেন কিছু না কিছু প্রতিবন্ধকতা আসবে এবং বিরক্তিকর পরিস্থিতি তৈরি হতে পারে। সেখান থেকে বেরোবার জন্য মাথা ঠান্ডা রাখতে হবে এবং আপনাকে দৃষ্টি, আপনার যে লক্ষ্য সেটাকে ভেদ করার জন্য সন্তর্পণে এগোতে হবে। এরপরে শিবযোগ শুরু হতে যাচ্ছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা সরকারি ক্ষেত্রের সঙ্গে কোনো সমস্যা তৈরি হতে পারে, বোকা বেনে যেতে পারেন, সতর্কতার দরকার আছে। শিক্ষার সঙ্গে যুক্ত আছেন, ধর্মীয় ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন, আর্থিকভাবে জ্ঞান প্রাপ্তির সুযোগ থাকবে। বণিজকরণ থাকছে আজকের দিনে এগারোটা আট মিনিট পর্যন্ত সময় সকালবেলা। সেক্ষেত্রে ব্যবসা বাণিজ্য দক্ষতার সঙ্গে চালান, ভালো ফল পাবেন। বৃষ্টিকরণের পরে শুরু হবে এবং সেটা রাত্রিবেলা দশটা পাঁচ মিনিট পর্যন্ত চলতে থাকবে। এক্ষেত্রে সতর্কতার দরকার আছে, হৃদয়হীন কাজকর্ম করবেন না, বন্ধু বিগড়ে যেতে পারে, খারাপ কাজ করার দিকে আপনার মন ঝুঁকে পড়লে সমস্যা তৈরি হতে পারে। শকুনীকরণের পরে শুরু হতে যাচ্ছে দশটা পাঁচ মিনিটের পর থেকে। এক্ষেত্রে বলবো আপনি আপনার অন্তর্দৃষ্টি দিয়ে যে কোনো কাজকর্ম করার চেষ্টা করুন না কেন, বুদ্ধি দিয়ে, অন্তর্দৃষ্টি দিয়ে, বিচার বিশ্লেষণের মাধ্যমে শান্তভাবে আপনি ডিসিশান মেকিং করলে তবেই ভালো ফল পাবেন। চুরি, প্রতারণা এই সমস্ত ক্ষেত্রে জড়িয়ে যাতে না পড়েন খেয়াল রাখবেন। শত্রুদেরকে ধ্বংস করার ক্ষেত্রে অত্যন্ত ভালো। যারা পশু পাখি নিয়ে রিলিংস করেন তাদের ক্ষেত্রে ভালো। ওষুধ করার ক্ষেত্রে ভালো হয়ে থাকে। যুদ্ধাস্ত্র সংক্রান্ত ব্যবসা বাণিজ্যের সঙ্গে যারা যুক্ত আছেন ডিলিংস করলে এই সময় ভালো ফল পাবেন। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা ভালো ফল পাবেন, সেই ক্ষেত্রে আমি বলবো যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন, ক্ষেত কামারের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, যারা টিচার পিচার, যারা স্কলার, যারা লিঙ্গুইস্টিক ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করেন, ল্যাঙ্গুয়েজ ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করছেন, interpreter, translator, story teller, narrator, music business যারা কাজকর্ম করেন, রেকর্ডিং ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, প্রোডাকশান এবং সাউন্ড টেকনোলজি নিয়ে কাজ কাজকর্ম করেন, টেলিফোন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। ফোন সংক্রান্ত কাজকর্ম মানে যেগুলো আমরা ইউজ করি, সেলফোন সংক্রান্ত যে কোনো জবের সঙ্গে যুক্ত আছেন সেক্ষেত্রে ভালো হবে। নিউজ নিউজ ব্রডকাস্টিংয়ের সঙ্গে যুক্ত আছেন, টকশোয়ের সঙ্গে যুক্ত আছেন, টেলিভিশন বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, মডার্ন ডে কাউন্সিলর আপনি, সাইকোথেরাপিস্ট, সাইকোলজিস্ট, এছাড়া চ্যারিটেবল অর্গানাইজেশন চালাচ্ছেন, কোনো সোসাইটি চালান, স্পিচ থেরাপি নিয়ে কাজকর্ম করেন, কাউন্সিলর আপনি, ভালো ফল পাবেন। অ্যাস্ট্রোলজার বন্ধুরা তো ভালো ফল পাবেন। এছাড়া যারা রিলিজিয়াস অ্যাক্টিভিটিস নিয়ে কাজকর্ম করেন, পলিটিক্যাল সায়েন্স নিয়ে কাজকর্ম করছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। মিউজিক, ডান্স, ড্রামা ইত্যাদি এই সমস্ত কোনো ভালো হবে। এছাড়া যারা ওই ডাক্তারি ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, সার্জেন বিশেষ করে, রিয়েল এস্টেটের সঙ্গে যুক্ত আছেন, প্রপার্টি ম্যানেজমেন্টের কাজকর্ম করেন, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, মাইনিং সেক্টর এবং সায়েন্টিস্ট বিশেষ করে এবং রিসার্চ করার যারা আছেন ভালো ফল পাবেন। আজকের দিনে দিশাশুল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে দক্ষিণ দিক। আজকের দিনে মহাশিবরাত্রি থাকছে, অত্যন্ত শুভ দিন। এই শুভ দিনে শুভত্ব বজায় রাখার জন্য আপনারা অবশ্যই ফাস্টিংটা করবেন, শিবজিকে আরাধনা করবেন, পঞ্চাক্ষরীয় মন্ত্র যতবার পারবেন আপনারা করতে থাকুন, নিজের ঊর্জাটাকে বাড়িয়ে নেবার চেষ্টা করুন। আজকের দিনের মতো পূর্ণ দিন আর হতে পারে না। পূর্ণতম দিনে নিজের পূর্ণতা প্রাপ্তির জন্য অবশ্যই অবশ্যই শিব আরাধনা করতে হবে। দুধ দই দুধ দই ঘি মধু গঙ্গাজল এই পাঁচটি পদ দিয়ে অবশ্যই মহাদেবকে স্নান করাবেন এবং বেলপাতা এবং আপনার আপনারা ফুলের মালা অর্পণ করবেন। মাথায় রাখবেন, বেলপাতা যখন দেবেন বেলপাতার মাঝের পাতাটা একটু ছিঁড়ে দিয়ে তারপরে উল্টো দিক করে দেবেন, সোজা দিক করে না, উল্টো দিক করে দেবেন। একটা বেলপাতাও যদি দেন তাতেও সন্তুষ্ট হন মহাদেব। তো ভালো করে যত্ন করে পুজো করুন, আজকে যতটা পারবেন ধ্যান করুন, শুধু ওম নমঃ শিবায় হর হর মহাদেব করুন, তাতেই দেখবেন অনেক মঙ্গল হবে। ভক্তি ভরে ডাকতে হবে, ভালো ফল পাবেন, নিশ্চিত ভালো ফল পাবেন। মন ভরে ভক্তি ভরে ডাকুন, আর যতটা পারবেন, যতক্ষণ ধরে আপনি পারবেন ধ্যান করুন এবং মনে মনে ডাকুন ঈশ্বরকে। দেখবেন আপনার নিজের মধ্যে একটা সাদা লাইট সারা শরীরের মধ্যে ভর্তি হয়ে যাবে এবং আপনি দেখবেন এনার্জেটিক হয়ে যাবেন। এবং আপনি যেটা চাইছেন ঈশ্বর প্রভুর কাছে আবদার করুন, আবেদন করুন, দেখবেন আপনার সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে, সাফল্য হবে। মহাশিবরাত্রি নিশীতকাল যে পুজো সময় সেটা রাত বারোটা রাত এগারোটা চব্বিশ মিনিট থেকে বারোটা চোদ্দো মিনিট পর্যন্ত।
মাথায় রাখবেন। সাতাশ তারিখ পড়ে যাবে ইংরাজি মতে। উনচল্লিশ উনপঞ্চাশ মিনিট সময় আপনারা পাচ্ছেন। রাত্রিবেলা এগারোটা চব্বিশ মিনিট থেকে রাত্রিবেলারই বারোটা চোদ্দো মিনিট পর্যন্ত সময় পাচ্ছেন। উনচল উনপঞ্চাশ মিনিট সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ নিশীতকাল পুজোর ক্ষেত্রে। আর সাতাশ তারিখে পড়ছে শিবরাত্রির পাড়ানের সময়, সেটা হচ্ছে সকালবেলা ছটা থেকে আটটা চুয়ান্ন মিনিট পর্যন্ত সময়। এবারে চার প্রহরে পুজো হয়ে থাকে আপনারা জানেন। তো চার প্রহরে যে পুজোটা হচ্ছে সেই পুজোটার সময় এখানে দিয়ে দিয়েছি আপনাদের সামনে, সেগুলো একটু দেখে নেবেন। সেই সময়ে সময় করলে প্রকৃত ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকে। পাঁচটা উনচল্লিশ মিনিট থেকে বিকালবেলা পাঁচটা উনচল্লিশ মিনিট থেকে রাত্রিবেলা আটটা আট মিনিট আটটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরের পুজো হতে যাচ্ছে আটটা চুয়াল্লিশ মিনিট থেকে রাত্রিবেলা এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরে পুজো হবে হচ্ছে এগারোটা উনপঞ্চাশ মিনিট থেকে দুটো চুয়ান্ন মিনিট পর্যন্ত সময়, সাতাশ তারিখ পড়ে যাচ্ছে ইংরেজি মতে। এবং চতুর্থ প্রহরে পুজো ওই মাঝরাত্রিতে দুটো চুয়ান্ন মিনিট থেকে সকালবেলা পর্যন্ত ছটা পর্যন্ত পুজোটা হবে। এই হলো গিয়ে চার প্রহরে চতুর্থ প্রহরে চারটে পুজো। এরপরে চতুর্দশীর তিথি শুরু হয়ে যাচ্ছে ছাব্বিশ তারিখের এই যে সকাল এগারোটা আট মিনিটে, আর চতুর্দশী তিথি শেষ হয়ে যাচ্ছে সাতাশ তারিখে আটটা আটা আটা আটটা চুয়ান্ন মিনিটে। মাথায় রাখবেন, সকালবেলা আটটা চুয়ান্ন মিনিটে শেষ হয়ে যাচ্ছে, চতুর্দশী তিথিটা শেষ হয়ে যাচ্ছে। তো সবথেকে উত্তম সময় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এই সময়গুলোকে এই সময়গুলোকে যদি সঠিকভাবে ব্যবহার করেন অত্যন্ত শুভ পুজোর ক্ষেত্রে অবশ্যই। আবারও বলছি, দুধ, দই, ঘি, মধু, গঙ্গাজল, পাঁচটি পদ। দুধ, দই, ঘি, মধু, গঙ্গাজল। আর যারা রুদ্রাক্ষ দান করে আছেন আজকের দিনে অবশ্যই রুদ্রাক্ষ শোধন করে নেবেন নিজেদের রুদ্রাক্ষ। যারা পেন্ডেন্ট গ্রহণ করেছেন অবশ্যই অবশ্যই করে আপনারা শোধন করবেন আজকের দিনে। অত্যন্ত শুভ দিন। যতক্ষণ না আপনারা দেখুন মার্কেটে আপনি রুদ্রাক্ষ অনেক কিনতে পাবেন, এক টাকা, দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা, হাজার টাকা, এক লাখ, দু লাখ, পাঁচ লাখ টাকা পর্যন্ত পাওয়া যায়। এখন ঘটনা হচ্ছে সেইগুলো নিয়ে এসে পড়ে ফেললেই হয় না, সেগুলোকে জাগ্রত করতে হয়। যার যার নাম আছে, যার যে ধরনের ক্ষেত্রে প্রয়োজন আছে সেই ক্ষেত্র ধরে সেগুলোকে জাগ্রত করতে হয়, তারপরে সেগুলোকে ধারণ করতে হয়। আপনি যদি পরিধান অলরেডি করে থাকেন অবশ্যই আপনি আজকের দিনে রুদ্রাক্ষের পেন্ডেন্ট বা রুদ্রাক্ষ পরে আছেন সেগুলোকে শোধন করে নেবেন, তাহলে অত্যন্ত মহাদেব খুশি হন এবং ভালো ফল পাবেন। রোগনাড়া নিবারণের ক্ষেত্রে, লাক ফেভার করার ক্ষেত্রে অত্যন্ত উপযোগী হয়ে থাকে এই রুদ্রাক্ষের পেন্ডেন্ট। চলুন আমরা বিশেষভাবে অন্যান্য জায়গাগুলো আলোচনা করে নিই। আজকের দিনে পাঁচটা তেইশ মিনিট পর্যন্ত সময়, বিকালবেলা পর্যন্ত সময় যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন: অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। পাঁচটা তেইশ মিনিটের পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। চারটে সাঁইত্রিশ মিনিটের মিনিট পর্যন্ত সময়, ভোরবেলা পর্যন্ত সময়, সাতাশ তারিখে ভোরবেলা পর্যন্ত সময় মৃগশিরা নক্ষত্রের অন্তিম দুই পদ, আদ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। এবং চারটে সাঁইত্রিশ মিনিটের পর থেকে অবশ্যই পুনর্বসু নক্ষত্রের অন্তিম পদ, পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন আজকের দিনে, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে চারটে সাঁইত্রিশ মিনিট বিকালবেলা পর্যন্ত, ভোররাত্রি পর্যন্ত আর কি, মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। চারটে সাঁইত্রিশ মিনিটের পর থেকে মেষ, বৃষ, সিংহ, কন্যা, ধনু এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। চারটে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত মিথুন রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। চারটে সাঁইত্রিশ মিনিট ভোরবেলার পর থেকে, অর্থাৎ সাতাশ তারিখে সকালবেলা থেকেই আপনারা কর্কট রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে একুশ মিনিট থেকে পাঁচটা এগারো মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। অভিজিৎ মুহূর্ত পাওয়া যায়নি। অমৃতকাল থাকছে সাতটা আঠাশ মিনিট থেকে নটা পর্যন্ত সময় এবং বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা ছেচল্লিশ মিনিট থেকে দুটো বত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন, শুভ ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে ছটা থেকে সাতটা সাঁইত্রিশ তেত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, নটা তিপ্পান্ন মিনিট থেকে এগারোটা এগারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং সন্ধ্যা ছটা আঠাশ মিনিট থেকে আটটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত এবং দুপুরবেলা একটা তিপ্পান্ন মিনিট থেকে ছটা পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে একটা ছেচল্লিশ মিনিট থেকে তিনটে সতেরো তিনটে উনিশ মিনিট পর্যন্ত সময় এবং বিকালবেলা এটা, এবং রাত্রিবেলা আপনার আটটা ছাপ্পান্ন মিনিট থেকে দশটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত সময়। শুভ অমৃত যোগ এবং মহেন্দ্র যোগে আপনারা যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। যারা পাটকা শেয়ার মার্কেট লটারিতে নিবেশ করতে চান সেক্ষেত্রেও শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে ভালো ফল পাবেন। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, নতুন দক্ষতা শিখতে চাইছেন, লিখিত চুক্তি করবেন, ভ্রমণ করতে চাইছেন, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, অ্যাকাউন্টিং কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ফাইন্যান্সিয়াল সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, প্রকাশনা, মিডিয়া এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে ছটা থেকে ছটা উনপঞ্চাশ মিনিট উনষাট মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা আটচল্লিশ মিনিট থেকে একটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, সাতটা বিয়াল্লিশ মিনিট সন্ধ্যার পর থেকে রাত্রি মানে সাতটা বিয়াল্লিশ মিনিট রাত্রিবেলাই হচ্ছে, রাত্রিবেলা থেকে আটটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রি দুটো চুয়ান্ন মিনিট থেকে পাঁচ তিনটে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ভূগর্ভস্থ মেটাল অয়েল নিয়ে কাজকর্ম করেন আর কৃষিভিত্তিক কাজকর্ম করছেন, লোহা, কাঁচ, সীসা, প্লাস্টিক, লুব্রিক্যান্টের কাজকর্ম, ইঞ্জিনিয়ারিং সেক্টর, কার কলকারখানা সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে বলবো আজকের দিনে, বা ম্যানেজমেন্ট সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ফিক্সড ডিপোজিট খুলতে চাইছেন, নতুন বাড়ি তৈরি করতে, নতুন বাড়ির যে ইকুইপমেন্ট সেইগুলো কেনাকাটি করতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু বিশেষ ডিসিশন নিতে গেলে সাতটা সাতান্ন মিনিট থেকে আটটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত সময়, দুটো চুয়াল্লিশ মিনিট পর্যন্ত থেকে তিনটে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়, নটা ছেচল্লিশ মিনিট থেকে দশটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা, এবং চারটে আটান্ন মিনিট ভোর রাত্রি থেকে ছটা পর্যন্ত সময়গুলো, মানে সাতাশ তারিখে ছয় ছটা পর্যন্ত, সকালবেলা ছটা পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো হবে। এই সময়কালের মধ্যে যারা মাছের বিজনেস করেন, শীতল দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, বরফের ব্যবসা বাণিজ্য বিশেষ করে, সেক্ষেত্রে ভালো হবে। কৃষিভিত্তিক কাজের ক্ষেত্রে ভীষণ ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে যুক্ত আছেন, যারা শিল্প কলার সঙ্গে যুক্ত আছেন, সঙ্গীত, নাটক, চিত্রকলা, বিনোদনমূলক কাজকর্ম করেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, পোশাক আশাক বা প্রসাধনী দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, ক্রিয়েটিভ জগতের বন্ধু, খেলাধুলার জগতের বন্ধু, আপনাদের ক্ষেত্রে বা বিবাহ সংক্রান্ত কথা বলতে চাইছেন বা প্রেম দাম্পত্য প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, সঙ্গম করতে চাইছেন, কনসেপ্ট করতে চাইছেন, আপনাদের ক্ষেত্রে বলবো বা এই সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। এগারোটা পঞ্চাশ মিনিট দুপুরবেলা থেকে এক বারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, ছটা চল্লিশ মিনিট সন্ধ্যার পর থেকে সাতটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়, এবং মাঝরাত্রি একটা তিপ্পান্ন মিনিট থেকে দুটো চুয়ান্ন মিনিট পর্যন্ত সময়, এবং চারটে আটান্ন মিনিট ভোর রাত্রি থেকে ছটা পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে এগারোটা পঞ্চাশ মিনিট থেকে একটা সতেরো মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা, অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে এগারোটা ছাব্বিশ মিনিট থেকে বারোটা তেরো মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এটা রাহুকালের মধ্যেই পড়ে যাচ্ছে, অত্যন্ত বাজে। তার আবার বারবেলাও থাকছে আজকের দিনে এগারোটা পঞ্চাশ মিনিট থেকে একটা সতেরো মিনিট পর্যন্ত। মধ্য কথা আজকের দিনে এগারোটা পঞ্চাশ মিনিট থেকে একটা সতেরো মিনিট পর্যন্ত সময়টা অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে।
ঠিক তার আগের মুহূর্তে আটটা পঞ্চান্ন মিনিট থেকে দশটা বাইশ মিনিট পর্যন্ত সময়টাও বাজে। তারপরে কিছু আধ ঘন্টার মতো আপনারা সময় পাচ্ছেন, আধ ঘন্টায় পৌনে এক ঘন্টার মতো সময় পাচ্ছেন। তারপরে সময়গুলো অত্যন্ত বাজে হয়ে যাচ্ছে তো একটা সতেরো মিনিট পর্যন্ত, তারপরে সময়গুলো ভালোর দিকে যাবে। কিন্তু কাল রাত্রি থাকছে হচ্ছে দুটো চুয়ান্ন মিনিট, মাঝরাত্রি থেকে চারটে সাতাশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ভালো সময়ে ভালো কাজ করুন, ভালো ফল পাবেন। কিন্তু ভালো সময়ের মধ্যে যদি এই বাজে সময়গুলো পড়ে যায়, সেগুলোকে সব কমপ্লিটলি বাদ দিয়ে দেওয়ার দরকার আছে, মাথায় রেখে চলবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট করতে অনুরোধ রইল। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসেবে চলে যাবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।